যাদের কাছে হাঁসের মাংস গন্ধ লাগে তারা আজকের এই রেসিপিটা ফলো করলে নিশ্চয় হাঁসের মাংস খেতে পারবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে welcome জানাচ্ছি simple recipe in কেপিতে। আমি যেভাবে ইনগ্রিডিয়েন্টসগুলো ব্যবহার করছি ঠিক সেইভাবে ব্যবহার করলে হাঁসের মাংসটা খেতে দারুণ এবং টেস্টি হবে। তো প্রথমে আমি হাঁসের মাংসটা রান্না করার জন্য এখানে কিছু মশলা ভেজে নিচ্ছি। মশলার ভিতরে আছে সাদা এলাচ, কালো এলাচ, জয়ফুল, গোলমরিচ, লবঙ্গ, দারচিনি। এই সবগুলো মশলা আমি একসঙ্গে ভালো করে ভেজে এবার গ্রেট করে নিচ্ছি। হাঁসের মাংসটা রান্না করার জন্য কড়াইতে প্রথমে আমি দিয়ে দিছি সর্ষে তেল। সর্ষের তেল দিয়ে হাঁসের মাংসটা রান্না করে খেলে বেশ মজা হয়। এখানে আমি পাঁচটা ফেটানো এলাচ দিয়ে দিছি। এবার দিয়ে দিছি গোটা জিরা, দিয়ে দিছি দুইটা তেজপাতা, এবার দিয়ে দিছি দেড় কাপের মতো পেঁয়াজ কুচি। এবার সুন্দর করে ভেজে নিছি। এবার আমি আরও একটা মশলা তৈরি করে নিব। এখানে আমি দিয়ে দিছি কাঁচা লঙ্কা, দিয়ে দিছি আদা, দিয়ে দিছি রসুন। এই রসুন, আদা আর কাঁচা লঙ্কা আমি একসাথে গ্রেট করে নিচ্ছি। এবার এগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে সুন্দর করে মশলাটা ভালো করে কষিয়ে নিব। এবার মশলা কষানো আরম্ভ হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিছি স্বাদ মতো লবণ। যেহেতু হাঁসের মাংসটা স্পাইসি খেতে বেশি ভালো লাগে, এজন্য আমি দুই চামচের মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দিছি। এবার এখানে দিয়ে দিছি হলুদ গুঁড়ো, দিয়ে দিছি ধনিয়া গুঁড়ো। মশলাটা এভাবে শুকনো করে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এবার এখানে আমি চামড়া সহকারে হাঁসের মাংসটা আগে থেকে কুটে ধুয়ে পরিষ্কার করে নিছি। এগুলো আমাদের বাড়ির হাঁস ছিল, লোকাল হাঁস, খেতেও বেশ দারুণ। এবার আমি মাংসটা কষানোর জন্য দশ মিনিট চুলার উপরে ভালো করে ঢাকা দিয়ে কষিয়ে নিচ্ছি। এবার এখানে আমি দিয়ে দিছি মাত্র দুইটা আলু। আলু দুটো দিয়ে আমি আরও কিছুক্ষণ সময় এভাবে কষিয়ে নিব। দিয়ে দিছি গোটা তিনটা রসুন। খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে, যেহেতু চামড়া সহকারে দিয়ে দিছি, প্রচুর তেল উঠে গেছে। এবার এখানে আমি দিয়ে দিব জিরা বাটা। জিরাটা আমি পাটায় বেটে নিছি। পাটায় বাটা জিরার খুব সুন্দর হয়। এবার এখানে দিয়ে দিছি এক চামচ পুরোপুরিভাবে গোলমরিচের গুঁড়ো। খুব সুন্দর করে কষিয়ে নিছি, জলটাও শুকিয়ে গেছে। এবার দিয়ে দিছি উষ্ণ গরম জল। পরিমাণ মতো জলটা দিয়ে আমি খুব সুন্দর করে ঢাকা দিয়ে দশ মিনিটের মতো ফুটিয়ে নিচ্ছি। টকবক করে ফুটে উঠছে। রান্নাটাও কিন্তু সুন্দরভাবে তেল ছেড়ে দিছে। কালারটাও বেশ দারুণ এসেছে। এখানে কোনো কালার মশলা ইউজ করা হয় নাই, ঘরে থাকা যে বেসিক মশলাগুলো আছে সেইগুলো ইউজ করা হয়েছে। এবার আমি যে মশলাটা বানিয়ে নিয়েছিলাম গরম মশলার গুঁড়া, তার এক চামচ আমি এখানে দিয়ে দিলাম। রান্নাটাও খুব সুন্দর হয়েছে এবং হয়ে এসেছে। এবার যে কাজটা আমি করেছি, রান্নাটা হওয়ার পরে কমসে কম পাঁচ মিনিট আমি চুলার উপরে ল ফ্লেমে রেখে দিয়েছিলাম, তাতে মাংসটার গ্রেভি আরও একটু সুন্দর হয়েছে। এবার হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। একটা বোলের মধ্যে আমি সার্ভ করে নিচ্ছি। দেখতেই তো পাচ্ছেন রেসিপিটা অনেক দারুণ হয়েছে। এভাবে যদি গোটা রসুন দিয়ে আপনারা হাঁসের মাংস এই টিপসগুলো ফলো করে রান্না করে খেয়ে দেখতে পারেন, তাহলে কিন্তু দারুণ হয়। একটু গন্ধ লাগবে না, আপনারা অবশ্যই খেতে পারবেন।
যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে নিশ্চয়ই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন নিশ্চয়ই আমার পেজটিকে ফলো করে পাশে থাকবেন। আর অবশ্যই কিন্তু এইভাবে রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন।